নমস্কার বন্ধুরা, কবিতা কিচেনে তোমাদের সবাই স্বাগত। আমি আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। আমি আজকে বানাবো হচ্ছে সিঙ্গারা। তো চলো সিঙ্গারা কী করে বানাবো তোমাদেরকে একটু দেখাই। প্রথমে দেখাই, এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি আমি গরম করার জন্যে। আমি এখানে একটু ডালনা গরম করে নেবো প্রথমে তো আমি ময়দা মাখার জন্য। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি 500 ময়দা। এখানে দেখতেই পাচ্ছ ময়দাটা আমি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো একটা ডালনার প্যাকেট আমি নিয়ে নিয়েছি। ডালনাটা আমি একটু গরম করে নেব। এখানে দেখো আস্তে আস্তে ডালনাটা কিন্তু গলে যাচ্ছে। আমি কিন্তু খুব গরম করবো না, হালকা গরম করে নেবো, কেন ডালনাটা দিয়েই আমি কিন্তু ময়দাটা মাখবো, পুরো ডালনাটা দিয়েই। তো চলো এখানে দেখাচ্ছি তোমাদেরকে। একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো আমি, দিয়ে দেবো কালো জিরে। এখানে দেখো আমি দিয়ে দিয়েছি কালো জিরে আর হালকা লবণ দিয়ে দিয়েছি। আর এখানে আমার ডালনাটা পুরো গলে গেছে। আমি এবার এটা পুরোটাই দিয়ে দেবো, যতটা লাগবে সেই পরিমাণে আমি দেবো। তো চলো হালকা করে আমি মাখিয়ে নিই। এখানে আমি ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। এখানে কিন্তু সাদা তেল ইউজ করা হবে না। সাদা তেলটা দিলে কিন্তু একদম সেই মুচমুচে ভাবটা যেটা আসে সিঙ্গারার মধ্যে, ওইটা কিন্তু কোনো মতে আসবে না। তোমরা ঘি বা ডালনাটাই ব্যবহার করতে পারো।
এদিকে দেখো আমার তেল দিয়ে পুরো মাখানো হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে, এইভাবে মুঠো করলে এইভাবে ডেলা পাকিয়ে যাবে, আর এইভাবে তুমি নিজেই ভাঙতে পারবে। এইভাবে আমি খুব অল্প জলে মাখবো, এটা বেশি জল লাগবে না এটাতে। এইদিকে দেখো অল্প অল্প করে জল দিয়ে আমি মাখছি, প্রায় আমার মাখাটা হয়ে এসছে। এটা দেখো আমার মাখা পুরো হয়ে গেছে, খুব বেশি নরম কিন্তু করিনি, তোমরা দেখতেই পাচ্ছ। এটা ডলা পাকিয়ে নিয়েছি, নিয়ে আমি এটা একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এটা কিন্তু ভিজে কাপড় আমি চিপে নিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্যে। এখানে দেখো কড়াটা আমি বসিয়ে দিয়েছি আবার, আর আমি কিন্তু সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে চলে এসেছি আলু। আলুগুলো আমি একটু মাখিয়ে নেবো, বেশি আলুটা মাখাতে হবে না, এইভাবেই একটু এ করে নিলেই হবে। আলুটা আমার হয়ে গেছে মাখানো, এখানে দেখতেই পাচ্ছ। এখানে আমি অল্প পনিরটা নিয়ে নিয়েছি, খুবই অল্প, দেখতেই পাচ্ছ। পনিরটাকে আমি একটু গ্রেট করে নেব। দেখো এইদিকে দেখো ঝোড়ো ঝোড়ো হয়ে পড়ছে। গ্রেট করা আমার হয়ে গেছে। আর এদিকে তেলও গরম হয়ে গেছে, আমি বাদামটাকে একটু ভেজে নেবো প্রথমেই। বাদামটা লাল লাল করে আমি একটু ভেজে নেব। এখানে দেখো বাদাম কিন্তু আমার ভাজা হয়ে গেছে। বাদামটা এবার তুলে নেবো আমি ছেঁকে, প্লেটে তুলে নেবো আমি। আর এখানে দিয়ে দেবো পাঁচফোড়ন।
দিয়ে দেবো হিং, দিয়ে দেবো একটু আদা বাটা, কাঁচা গন্ধটা যদি চলে যায় তখনই আমি দিয়ে দেবো সব জিনিসগুলো। কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ, জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, এরপর যেই ধনে পাতা কুচি করে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো আমি। এরপরে পনিরটা আমি দেবো, যেটা গ্রেট করে রেখেছি। কিন্তু এটাতে কিন্তু জল মেশাবো না কোনো রকমই। এবার যেই আলুটা ম্যাশ করে রেখেছিলাম এই আলুটা আমি দিয়ে দেবো। এবার এটা ভালো করে একটু নাড়াচাড়া করবো আমি। সন্ধেবেলা চায়ের সাথে এরকম যদি গরম গরম সিঙ্গারা বা কোনো ভাজাভুজি হয়, নিমকি জাতীয়, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এখানে জিরে আর শুকনো লঙ্কা খোলার মধ্যে আমি ভেজে নিয়েছি, নিয়ে গুঁড়ো করে নিয়েছি। 1 চামচ দিয়ে দেবো আমি উপর থেকে। এরপরে যেই বাদামটা আমি ভেজে রেখেছিলাম এটা দিয়ে দেবো। একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো এটা।
পুরটা এদিকে দেখো আমার আলুর পুরটা পুরো রেডি হয়ে গেছে। আর এখানে দেখো আমি কস্তুরি মেথি নিয়ে নিয়েছি, আমি একটু দিয়ে দেবো এর উপর থেকেই, আরও সুন্দর টেস্ট হয়ে যাবে আলুটা। এদিকে গ্যাসটা আমি অফ করে দিলাম। অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে, কি বলবো তোমাদেরকে। এখানে দেখো আমার পুরটা কিন্তু একদম রেডি আলুর। আর এখানে দেখো আমার ময়দাটা আগের থেকেই মেখে আমি রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। আর এইদিকে দেখো ময়দাটাও আমি এবারে দেখো কত সুন্দর হয়ে গেছে ময়দাটা। এবারে এবার চলো লেচিগুলো আমি কেটে নিই। তোমরা তোমাদের মতো সাইজ করে নিতে পারবে বানানোর জন্যে। এরকম সাইজ করে নেবো আমি। আমি হালকা করে তেল দিয়ে নিয়েছি, নিয়ে আমি একটু বেলে নেবো গোল গোল করে আমি রুটির আকারে। বেলাটা আমার হয়ে গেছে। তো দেখো সরু সরু করে আমি কেটে নেবো এরকমভাবে। তো দেখো সরু সরু করে আমি কেটে নেবো প্রথমেতেই।
কি হয়েছে? আচ্ছা, ও জিরে সব আনা আছে?
কাটাটা রেডি হয়ে গেছে। এবার আমি একটু পুর দিয়ে দেবো। প্রথমে এটা আমি দিয়ে এইভাবে ভালো করে মুড়ে নেব মুখটাকে। এরপরে এই দিকে যে কেটে রেখেছিলাম ওইটা আমি এইভাবে বা এইটা তুলে এইভাবে দিয়ে দেবো।
কি আর
আবার একটা তুলে এইভাবে দেব।
এইভাবে আমি বানিয়ে নেব সব কটাই। এইদিকে দেখো আমার একটা সিঙ্গারা রেডি হয়ে গেছে। তো এইভাবে আমি সব কটা তৈরি করে নেব, নিয়ে আমি ভাজবো। তা চলো, এদিকে দেখো কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। আর আমি দুটো ডিজাইন বানিয়ে নিয়েছি, একটা সিঙ্গারার আকারেই বানিয়েছি আর একটা এই নতুন ডিজাইনটা বানিয়েছি। তা চলো আমি এখানে এবার ভাজবো, তেলটা গরম হয়ে গেলেই। ওইদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি একা একা দিয়ে দেবো আস্তে আস্তে করে। তো চলো হালকা হালকা ভাজা হোক, হালকা হালকা করে। এইদিকে দেখো লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে একদম। বাকি যেগুলো বাকি রয়েছে ওইগুলো আমি ভেজে নেব। আর এটা কিন্তু হালকা আঁচেই ভাজতে হবে। এখানে দেখো চারটে আমার ভাজা হয়ে গেছে একদম, তুলে নেব আমি। এরপর আমি বাকিগুলো সব ভেজে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ভাজা আমার হয়ে গেছে পুরো একদম। আমি নিয়ে চলে এসেছি একদম খাটের উপরে, আমরা খেতে চলে এসেছি সবাই মিলে। আর এইদিকে দেখো আমার ছেলে ঘুমাচ্ছে, কেন খুব গরম পড়েছে, প্রচণ্ড গরম দিচ্ছে। তা চলো সব খেয়ে দেখা যায় কেমন হয়েছে খেতে সিঙ্গারাগুলো। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি সিঙ্গারা, আর এখানে দেখো সস নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে তেঁতুল আর তোমার হচ্ছে চিনি দিয়ে বানানো। এটাতে তোমাদেরকে একটু দেখাই, একটু ভেঙে এদিকটা দেখতেই পাচ্ছ পুরটা। তা চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। দারুণ সত্যি, সসটার সাথে এত দারুণ লাগছে সিঙ্গারা। তোমরা যদি না বানিয়ে খাও সত্যি এটা বুঝতেই পারবে না যে কত সুন্দর লাগছে। তা তোমাদের যদি এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তা তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখন আমরা খাচ্ছি, তো টাটা।